সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি না, ভুলিনি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব বলিব কিন্তু তোমায়।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন ভুলিনি না, ভুলিনি, ভুলবো না না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান, ঠিক না? হায় রে যুবকের দল, যুবক, আমি বলছিলাম খানায় কাবার কথা, যাইতে মনে চাই মদিনা, কথা কোন ঠিক কিনা? ওয়াজটা এখন যাই শুরু করলাম, শুধু বোঝাইবার জন্য বলছি, মদিনায় যাওয়ার জন্য কত পাগল, কিন্তু কি নাই? মাফি ফুলুস, কি নাই? টাকা আছে না, ফুলুস নাই। ও বন্ধুরে, টাকা নাই যাইবা কেমনে? এই জন্যই তা আমার নবী বলে দিয়েছেন, বাবাকে তোমরা কাবা জানিও। ওয়াজটা বুঝতেছেন তো কোন জায়গায় আসছি? এতক্ষণ কিন্তু বোঝাই এখানে আনলাম যে দেখেন, রহমতের দিকে দৌড়লে আল্লাহর রহমত ধরা দেয়, কথা কন ঠিক কিনা? বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, কন্যা বাবাকে তোমরা ইয়া মাদি।